ভিউয়ার্স, সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব বাচ্চাদের একটা সিরাপ নিয়ে। এটা খুব কার্যকরী একটা সিরাপ, এটা একটা অ্যান্টিবায়োটিক, তাই আপনারা সেবনের আগে অবশ্যই সতর্ক থাকবেন। এটার দাম হলো দুইশো আশি টাকা। এটার আর জেনেরিক নেম হলো সেফিক্সিম। এই রোফিক্সিম সিরাপটা আপনারা কেন সেবন করতে পারেন, এটা কি কি কাজ করে তাই নিয়ে আলোচনা করব। এটা শিশুদের জ্বর, কফ, কাশি, এছাড়াও শ্বাসনালীর সংক্রমণ এবং মূত্রনালীর সংক্রমণের চিকিৎসায় আপনারা এটি সেবন করাতে পারেন। এটি জ্বরের জন্য খুব ভালো একটা সিরাপ। এরপরে জেনে নিন এটা ডোজ। এটা বয়স ভেদে ডোজের পার্থক্য হয়, তবে সাধারণ ডোজ হলো এক চামচ করে শিশুদের দৈনিক দুইবার, এভাবে সাত দিন সেবন করাতে হয়। এটা যেহেতু অ্যান্টিবায়োটিক, তাই আপনি আপনার খেয়াল খুশি ইচ্ছা মতো সেবন করাবেন না। যে কোনো ওষুধ আপনারা যদি আপনার শিশুকে সেবন করাতে চান তাহলে অবশ্যই একজন রেজিস্টার্ড ডাক্তারের পরামর্শ নিয়েই তবে সেবন করাবেন। এ জাতীয় অ্যান্টিবায়োটিকগুলো তো অবশ্যই ডাক্তারের পরামর্শ ব্যতীত সেবন করাবেন না। আমার ভিডিও দ্বারা আপনাদের উপকার হলে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, বেল বাটনটি অন করতে ভুলবেন না। সম্পূর্ণ ভিডিওটা দেখেছেন বলে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে।